মিয়ানমারের রাখাইন রাজ্যে রোহিঙ্গা নির্যাতনের তীব্র নিন্দা জানিয়ে সরকারকে দেশটির সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানিয়েছে হেফাজত ইসলাম। মিয়ানমারের রোহিঙ্গাদের হত্যা ও নির্যাতনের প্রতিবাদে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনে আয়োজিত বিক্ষোভ সমাবেশে সংগঠনটি এ আহ্বান জানান। একই দাবিতে চট্টগ্রামে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করে সংগঠনটি। এদিকে মিয়ানমারের রোহিঙ্গা মুসলমানদের নিরাপত্তা বিধানের জন্য জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের দাবি জানিয়েছে Protest Against Minority Torture in South Asia নামে একটি সংগঠন। কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত বিক্ষোভ সমাবেশে এ দাবি জানানো হয়। এছাড়াও রাজধানীর ফার্মগেটে প্রতিবাদ সভা করে গণহত্যা থামাতে বিশ্ব হস্তক্ষেপ কামনা করে আইডিয়াল ল কলেজ। একই প্রতিবাদে দিনাজপুরে বিক্ষোভ মিছিল করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এ সময় দিনাজপুর ইনস্টিটিউট প্রাঙ্গণ থেকে মিছিল বের হয়ে শহর প্রদক্ষিণ করে। মিয়ানমারের মুসলমানদের উপর নির্বিচারে গণহত্যা ও পৈশাচিক নির্যাতন বন্ধে প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল করে মুসলিম তৌহিদি জনতা। শুক্রবার বাদ জুম্মা শত শত মুসল্লি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের শিমরাইল মোড়ে এ প্রতিবাদ করে। সংখ্যালঘু মুসলমানদের উপর হামলা, নির্যাতন ও বাড়িঘরে অগ্নিসংযোগের ঘটনার প্রতিবাদে মেহেরপুরের আলেম ওলামারা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ মানববন্ধন করে।
এবং যার কারণে
একই প্রতিবাদে সাভারের ঢাকা আরিচা মহাসড়কেও বিক্ষোভ করে সাভার পৌর এলাকার অর্ধশতাধিক মসজিদের প্রায় লক্ষাধিক মুসল্লি। এছাড়াও পঞ্চগড় সহ দেশের বিভিন্ন স্থানে নানা প্রতিবাদ কর্মসূচি পালিত হয়।